আপনারা দেখছেন news time eighty seven, আমি আপনাদের সাথে অপর্ণা। আজকের বড় আপডেট, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুসারে রামপুরহাট থানা এবং রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে যে নিজেদের বাড়ি বা ফ্ল্যাট কাউকে ভাড়া দেওয়ার আগে যাতে সেই ভাড়াটিয়ার সমস্ত তথ্য বা ডকুমেন্টস জমা করা হয় রামপুরহাট থানা কিংবা রামপুরহাট পৌরসভায়। জানা যাচ্ছে ভবিষ্যতে জনসাধারণের নিরাপত্তার জন্যই কিন্তু এই উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এ বিষয়ে জনসাধারণের একান্ত সহযোগিতা কামনা করছে পৌরসভা। দেখুন সেই ভিডিও.
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুসারে রামপুরহাট পৌরসভা ও রামপুরহাট থানার পক্ষ থেকে সমস্ত বাড়ির মালিক ও ফ্ল্যাটের মালিকদের জানানো যাচ্ছে যে আপনাদের বাড়িতে বা ফ্ল্যাটে ভাড়াটিয়া থাকলে আপনারা তা সুনির্দিষ্ট ফরম্যাটে ভাড়াটিয়াদের সমস্ত তথ্য পূরণ করে রামপুরহাট পৌরসভা অথবা রামপুরহাট থানায় জমা করুন। ফর্ম রামপুরহাট পৌরসভা এবং রামপুরহাট থানায় পাবেন। আপনাদের সুরক্ষা আমাদের প্রধান লক্ষ্য।
Bureau report, news time eighty seven.